আর দেখো সকালে উঠেই কিন্তু প্রথমে ওষুধটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে প্রতিদিন এটা খাই, কিন্তু তোমাদের সঙ্গে কোনোদিনও মানে তোমাদেরকে আর দেখানো হয় না। এই যে সকালে উঠে আমার প্রথমেই চলে একটা গ্যাসের ওষুধ খেতেই হয়, তা নাহলে তো একেবারে সারাদিন আর চলতে পারবো না, এমনই অবস্থা আমার, জানো তো। আর তারপরে দুটো করে খেতে হয় থাইরয়েডের ওষুধ। থাইরয়েডটা খুব বেড়ে গেছে বলে এখন খেতে হচ্ছে আর কি, আগে একটা করেই খেলে হতো। তার মধ্যে দেখো ঝর্ণা চা করেও ফেলেছে। আজকে খুব তাড়াহুড়ো করে এসছে ঝর্ণা। ঝর্ণা এক জায়গায় যাবে, ঝর্ণা যেখানে যাবে আমরাও সেখানে যাওয়ার ইচ্ছা আছে আমারও, সেই জন্য আমিও তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে আমি মোটামুটি ফ্রেশ হয়ে নিয়ে চা ওষুধের মানে কাছে চলে এসেছি আর কি। এ দেখো কত ওকে চাটা দিয়ে এলাম, তারপরে আমিও কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। তারপরে আর মানে এই যে আমি তোমাদের সঙ্গে শুধুমাত্র চাটা খেলাম, তারপরে আর কোনো রকম কোনো কাজকর্ম সেভাবে দেখাতে পারলাম না, কারণ খুব তাড়াহুড়োতে ছিলাম ওই জন্য।
গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। হ্যাঁ, আমরাও ভালো আছি। আমি এই সকাল সকাল দেখছো তো একটা ড্রেস পরে, মানে ড্রেস না শাড়ি পরে নিয়েছি, কারণ আমি যাব আজ একটু বৈষ্ণব সেবা আছে, বৈষ্ণব সেবা দিচ্ছে একজনেরা, সেখানেই যাব। মানে হঠাৎ করে মনে হলো যে একটু ঘুরে আসি, ভগবানের নাম শুনে আসি, মনটাও তো ভালো নেই, সেই জন্যই ভাবলাম যে যাই একবার। চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করে দিলাম, না এখন থেকে না, সকালে একটুখানি চা খেয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে আর ভিডিও করিনি। যাই হোক চলো ঘুরে আসি, তোমরাও সঙ্গে যাবে নিশ্চয়ই। চলো যেটুকু যা পারবো সেখানে, যদি সেখানে শেয়ার করার মতন হয় অবশ্যই শেয়ার করাবো। চলো আমি ঘুরে আসি।
দেখো বন্ধুরা, আমি কিন্তু সেখানে এসে গিয়েছি, আর রাস্তায় আর কোনো রকম কোনো ভিডিও করিনি। আমার সঙ্গে আমার ছোটো বাবা এসছে, ওকে নিয়ে এসেছি, ওকেও দেখানো হয়নি। যাই হোক, এই ঠাকুরের জায়গাটা এখানে দেখিয়ে দিলাম। এখানে সব মানে ভোগ দেওয়া হয়েছে, সেইগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম প্রথমে। বাইরে কীর্তনও চলছে, অনেক জোরে জোরে কীর্তন হচ্ছে। আমি একটু মানে সাউন্ডটা কমিয়ে দিয়েছি বলে তোমাদের মানে কানে লাগছে না আর কি বেশি। এই যাই হোক, এখানে অনেক রকম ভগবানই আছে, বিশেষ করে মানে গোবিন্দ, এখানে এরা গোবিন্দ সেবাই করে। যেখানে এসেছি না যাদের বাড়িতে, এরা গোবিন্দ সেবাই মেন করে। আর চলো তারপরে এখানে তো কীর্তন হচ্ছে, সেটা ভাবলাম একটুখানি তুলে রাখি তোমাদেরকে দেখানোর জন্যে। চলো এখানে খুব মানে এই আমি এসেছি প্রায় শেষ পর্যায়ে, জানো তো। সকালে বললাম যে গুছিয়ে আমি রেডি হয়ে নিয়েছিলাম, কিন্তু মানে আমার আসতে এতটা দেরি হলো কেন, সোমা আসার কথা ছিল, তারপর মিঠু আসার কথা ছিল, যার জন্য আমি ওদের জন্য ওয়েট করতে করতে ভাবছিলাম হয়তো যাবে যাবে, সেই জন্য আমি আর আগে থেকে বেরোইনি, কিন্তু ওরা আসেনি। যাই হোক চলো, আমি একাই এসেছি, একা না আমার ছোটো বাবাকে নিয়ে এসেছি। চলো একটুখানি তুমি এগুলো দেখতে লাগো। আর তারপরে দেখো এই যে মানে দুপুরে যে সেবা এখানে দিয়েছিল, এই যে প্রথমেই এই মালসা ভোগ যেটা হয় ওইটা দিয়েছিল, তারপরে ভাত, এটা ভাত বলে না অন্নই বলে, তারপরে মোচা ছিল, কচু শাক ছিল, তারপর থোর ছিল, শুক্তো, ডাল, তারপরে পালং শাক, পনির, চাটনি, পায়েস, মানে সব রকমই ব্যবস্থা করেছে। সেটা দেখে আমি অবাক হয়েছি যে এতগুলো মানুষকে এরা এতটাই মানে নিডি পারসন, আর কি বলো তোমাদেরকে, কি নিডি বলবো না কি আমি জানি না, কিন্তু সত্যিই তাই এদেরকে এরাই বড় লোক। মানে লোকে এখানে গরিব বড় লোকের বিচার করে তো মানুষ, তো এদেরকে আমি বলি বড় লোক, যারা এতটা মানুষের সেবা দিতে জানে, মানে এত সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে।
আমি তো অনেকক্ষণ আগেই বাড়ি এসেছি। বাড়ি এসেছি বলতে 3, 3:30 কি 3:45-এর মধ্যে চলে এসেছিলাম। আর তোমাদের কি ছোটো বাবাকেও দেখানো হয়নি, এমনভাবে ভিডিও করেছি যে ঠিকঠাক মতো সব দেখাতে পারিনি। আসলে জায়গাটা কম ছিল আর লোকজন এত বেশি হয়েছে, হ্যাঁ একদম সত্যি কথা বলতে যে শুধু যে পয়সা থাকলেও হয় না, আর না থাকলে তো হয় না, পয়সা থাকলেও অনেকের মন থাকে না। ওদের কিন্তু মানে সত্যি কথা একদমই যে 350-400 লোক খাওয়ানোর মতন পরিস্থিতি না, কিন্তু এত সুন্দরভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। মানে যে কোথায় গিয়েছিলাম জানো তো, তখন বলেছি কি না আমার মনে করতে পারছি না এখন। হচ্ছে ফুলটুসির মাসির বাড়ি। ফুলটুসির শাশুড়ি মা একেবারে খুব গোবিন্দ ভক্ত। এবার সে সবসময় বেশিরভাগটা সময় বৃন্দাবনেই থাকে। আর এই যে হচ্ছে কি বলে এটা রে, বৈষ্ণব সেবাটা দিল, উনি কিন্তু প্রায় ভিক্ষা করেই এই আয়োজনটা করেছেন আর কি। মানে আমাকে প্রতি বছরই বলে, আমি কোনোদিনও আমার যাওয়া হয়নি। আর এবার আমাকে সে বলার আগের থেকে আমি বলেছি, হঠাৎ করে বলেছি যে আমি যাব। মানে কেন আমি মনটাও ভালো ছিল না, ওই যে বললাম না, ওই জন্য গিয়েছিলাম। কিন্তু গিয়ে এত ভালো লাগলো, কিন্তু আমি শেষ মুহূর্তে গেছি, যে খুব আগেও যেতে পারিনি, কারণ আমার প্রথমের দিকে সোমা বললো যাবে, তার অসুবিধা যেতে পারলো না। মিঠু বলেছিল যাবে, কিন্তু মিঠুরও একটু অসুবিধা হয়তো ও যেতে পারলো না। সেই জন্য আমার ছোটো বাবাকে নিয়ে আমি গেলাম। আমাদের বাড়ি থেকে একেবারে খুব একটা কম পথ নয়, আর খুব বেশি দূরেও নয়, মোটামুটি আছে, খুব একবার খুব কাছেও ছিল না। যাই হোক, এসে তো অনেক কিছুই মানে এসে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর সন্ধ্যা দিলাম, চা করলাম, তারপরে একটু ভিডিও এডিট করছিলাম, এইসব সব মিলিয়ে মানে কাজকর্ম হচ্ছিলো আর কি। আর এখন আমি এই ওপরে এলাম, যে কালকে তোমাকে দেখেছিলে যে কী অগোছানোই না ছিল, তো সেইগুলো আমি একটু এখন গোছালাম।
যার জন্যে আমি এই দেখো ওই বিছানাটা, এই একটা পুরোনো বেড কভার পেতেছি, এটা অনেকবারই তোমরা দেখে নিয়েছো। যাই হোক, এইটাই পাতলাম কেন যে যেহেতু আবার অনেকদিন ধরো মনে হচ্ছে কেউ আসবে না সেইভাবে, আর তারপর আমরা বাড়িতে থাকবো না, ঠিক আছে এটা পাতা থাক, এটা সেভাবে কিছু সব আসা হয় না। পাশে সব পুচকো বাচ্চাগুলো চিৎকার করছে। যাই হোক চলো একটু গুছিয়ে নিই। এখন ভাতটাও বসিয়ে এসেছি একেবারে, এখন আমাদের গোপাল সোনাদেরকে শয়ন দেওয়া হয়নি, অনেকটা কাজ আছে। ভাবলাম সেই তো বললাম, আর তারপরে তো এলামই না, একটুখানি যাই চলো একটুখানি গুছিয়ে নিই। এইগুলো গোছানো হয়ে গেছে বিছানাটা, তারপরে এখন এই যে বেড কভারটা সব ফেলে রেখেছি, এগুলো কাচবো না, একদিন মাত্র পেতেছি, এগুলো ভাঁজ করে রাখবো, পরে না হয় আবার দেখা যাবে। চলো গুছিয়ে নিই। ও বাবা, ওই তো ফুলটুসির কাকার ছেলে, ও বাবা বাবাকে ডাকছে। যাবো বাবা যাবো। দেখো এত এইটা এইখানটা দেখো, আর এবার এই পাশটা দেখে বুঝতে পারছো কিছু? তাহলে বলো, মানে যতই পরিষ্কার করি মুছি যাই করি না কেন, এ ধুলোর হাত থেকে আমার আর বাঁচার উপায় নেই, জানো না। এইখানটায় না একটু জায়গাটাও কম, মানে দেখি ওইখানটা একটুখানি সরিয়ে দিতে হবে, তা নাহলে হবে না, ভেতরে না পারি ঢুকতে। কালো ফার্নিচারগুলো না একটা সমস্যা, তাই বলে কি অন্য রঙেরগুলো নোংরা হয় না? হ্যাঁ সেগুলোও হয়, কিন্তু বোঝা যায় না এটাই। চলো আমি একটু গুছিয়ে আসি, এরকম করে হাতে করে নিয়ে কাজ করা যায় না, পরে আবার গল্প করছি চলো। দেখো সব কাজকেই আর অন ক্যামেরায় মানে দেখানো হয়, অফ ক্যামেরায় এই যে এই দুটোকে ভাঁজ করে ফেললাম, তখন এক হাত দিয়ে ভাঁজ করতে পারবো না বলে আমি আবার নিয়ে এলাম, মানে বন্ধ করলাম আর কি। ওদিকে দেখো সে সাজসজ্জা সব উঠে গেছে, এই যে এগুলো গুছিয়ে রাখলাম, আর তার সঙ্গে বেড কভারগুলো যে কাচা হয়েছিল না সেইগুলো আবার এইগুলো থাক, এগুলো পরে পরে তুলে রাখবো।
এই যে বেড কভারগুলো সব ভাঁজ করা হলো। মোটামুটি এই ঘরটা একটুখানি গোছাতে পেরেছি। কালকে যা মানে দেখাচ্ছিলাম না, সত্যি এগুলো কালকে সকালে দরকার নেই, এখন উঠিয়ে রাখি বলো। কাজ যতক্ষণে গুছিয়ে রাখবো আমার কাজটা এগিয়েই থাকবে। দেখো এই যে এইখানটায় সব মেয়ের জামা কাপড়গুলো মানে রাখে এসে। এখানে দেখো, এ আর দেখানোর উপায় নেই। নিচের আলমারিতে আর শাড়ি ধরে না, এখানে কিন্তু মেয়ের শাড়ি কয়েকটা আছে, আর সবটা ওই আলমারিটা একদম ভর্তি হয়ে গেছে। আর মেয়েরও কিছুটা আছে কয়েকটা এখানে। আর আমার এই আলমারিটা এখন আমার দখলে চলে গেছে, আর কি বলবো। একটা আলমারিতে আর আমার আলমারিতে আর হচ্ছে না, একটা আলমারিতে। আপাতত এগুলো রাখি, আবার ভালো করে গোছাতেও হবে। চলো বন্ধুরা, ভিডিওটা ফালতু ফালতু অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করে লাভ নেই। কাল আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটু লাইক দিয়ে দেখে নিও, আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও। চলো টাটা।